ছাগল বাড়ি বাবা 10 টাকা,
ইস,
10 টাকা।
আচ্ছা,
গরু বাড়ি বাবা 20 টাকা, আর ভুটকা বাড়ি হচ্ছে 50।
ও মুখান থেকে ও খিলানো দিবাতি হামা।
ভুট্টা বাড়ি মাটাং।
ছাগল বাড়ি 10 টাকা কেমন করে?
লাঠি খবরদার করে দেখাবেন নি। কি মনে করছেন?
হ্যাঁ
এইটা রাগটা কই না মাই রাগটা।
হয়তো এই দেখো যে ছাগল বাড়ি কেন করে 10 টাকা, হামা বুঝাই দিবা পামো, হামা ওরকম নেহে।
মা বললা কহ বুঝাও।
ছোট থেকে মোর বাপ মা এতি বাইন ঠাকুর, মোর বাপ মা মোক শিক্ষা দিছে, গরিব লোকের বেটি দিছে, কি হয়েছু মূর্খ কিছু ছোট পাড়ারই দান দিছিলি, টাকা দিবা নি পারে।
শিক্ষা দিয়ে মোক। তোর মা, তোর মা।
মোর মা পাড়া ছাগলটি দান দিছে মোক, এইটাই পূজা খাইস মা।
বেটি এইটা পুছি। ভালো ভালো ভালো।
প্রত্যেকদিন একটা করে ছাগল আছে, বর্তমান দুই দাঁত পাড়ার।
ও ওই জন্য ছাগল বাড়ি 10 টাকা এটা বুঝে নিল, গরু বাড়ি 20 টাকা।
প্রত্যেকদিন বস্তি বস্তি যাই, এক একটা মায়ের 4-5টা করে গাই। মুই কিন্তু দুধ খুব ভালো।
ছাগল বাড়ি বাবা 10 টাকা।
ইস,
এই চল রে, এই চল রে,
লোক ভগিনা করে ভগিনার পর হাত উঠবানি।
কথাটা শুনে মোর দেহাটা
আচ্ছা তোমার নামে বিচারটা তো করি।
মামা বিচারটা ঠিক করো।
ছাগল বাড়ি 10।
ছাগল বাড়ি 10 টাকা, গরু বাড়ি বাবা 20 টাকা, আর ভুটকা বাড়ি হচ্ছে 50।
আচ্ছা,
ও মুখান থেকে ও খিলানো দিবাতি হামা।
ভুট্টা বাড়ি মাটাং।
10 টাকা
বুঝবা দে এক কল ঠিকই কথা খিলাছি আমার আর ভুট্টা বাড়ি 10 টাকা। আচ্ছা লোক,
50 রে, 50 50।
কি যে বলে ভুট্টাটা ও ঠান্ডা ওটা দিয়ে
আচ্ছা বস না রে। আচ্ছা মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা কর বাবা, ঠান্ডা কর। আচ্ছা এই যে দশ সমাজ মা বোন সবাই আছে, এই বিচারটা করবা হবে।
মোর তো কচু মুখ খরচ পাইটা কেন বুঝে মামা।
আচ্ছা কহ।
ঘরেকার কথা না কই বেলে পড় হয়ে যাবে বেলে সাত ঘর।
এই মাইরি মনটা তো কোনো মনটা ভয় ডর নাই।
নাই রে, নাই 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 নাই।
নাই ভয় নাই, ওইটা মায়ের জানটা সামলা মামা।
আচ্ছা ছাগল বাড়ি 10 টাকা কেমন করে?
লাঠি খবরদার করে দেখাবেন নি। কি মনে করছেন?
হ্যাঁ
এইটা রাগটা কই না মাই রাগটা।
হয়তো এই দেখো যে ছাগল বাড়ি কেন করে 10 টাকা, হামা বুঝাই দিবা পামো, হামা ওরকম নেহে।
মা বললা কহ বুঝাও।
ছোট থেকে মোর বাপ মা এতি বাইন ঠাকুর, মোর বাপ মা মোক শিক্ষা দিছে, গরিব লোকের বেটি দিছে, কি হয়েছু মূর্খ কিছু ছোট পাড়ারই দান দিছিলি, টাকা দিবা নি পারে।
শিক্ষা দিয়ে মোক। তোর মা, তোর মা।
মোর মা পাড়া ছাগলটি দান দিছে মোক, এইটাই পূজা খাইস মা।
বেটি এইটা পুছি। ভালো ভালো ভালো।
প্রত্যেকদিন একটা করে ছাগল আছে, বর্তমান দুই দাঁত পাড়ার।
ও ওই জন্য ছাগল বাড়ি 10 টাকা এটা বুঝে নিল, গরু বাড়ি 20 টাকা।
প্রত্যেকদিন বস্তি বস্তি যাই, এক একটা মায়ের 4-5টা করে গাই। মুই কিন্তু দুধ খুব ভালো।
পারবে পারবে।
আচ্ছা ভালো ভালো। তাহলে মায়েলা দুধ থেকে বেশ।
গায়ে প্রতি 20 টাকা করে দে।
এইটা কোন কথা? ছাগল ভাই 10 টাকা মানে নিল, গরু ভাই 20 টাকা মানে নিল, এটা কি কথা?
লাগা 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 লাগা।
মোর রাগ চাহি।
তোমার থেকে মোর রাগটা বেশি উঠছে আরো।
ভুট্টা বাড়ি 50 টাকা কেমন করে? কেমন করে?
আর শোনা অহরা যত ঘটনা লোকলা শোনাবেন।
এই মোর জান আইতে রাখেননি।
কেন গাড়ি করো।
ও ভাঙি যা ভাঙি।
তোরা
বাবা বেহা হবার হচ্ছে 7-8 মাস, আমার কিন্তু 5 মাসের ওই রকম
হ্যাঁ আচ্ছা, ওই টাকা থেকে মামা সব
যত গোর ঘটনা শুনবার চাল বাড়িটার শুনামনি ওইটা ফের মুখ বাইতে যাও মরে গেল।
আরে
আচ্ছা বেশ ভালো কথা।
রাষ্ট্রতে সারা ভুটকা বাড়িকার বাচ্চা মোর পর ছাপাই দিবেন।
আচ্ছা কদি।
কেন করতে করতে বা 5 মাসের ওই রকম হামা ওইটা গল্পটা শোনাবেন।
আচ্ছা শুনো না তোমারে,
এই নিপুত্রা কি রকম দিয়েছে সারাদিন আজকাল বিকালকার ঘটনা শুনদি সারাদিনটা এক কাল হয় না ছু ভাত পানি কোনো নাই,
ও কাই মাছ মারবা জানি।
তবে এটা বিশ্বাস লাগছে মোর ভাগিনার একটু তাস খেলা,
অল্প পন্থা ছিলে
এই বয়সক তাস খেলা বেরবাই হবে।
যদি 20 টাকা ইনকাম করবে আর তারপর কাজ করো মাছ মারবা যাবে না। এই বস্তা
একটা দিন ইনকাম করলে আমি 10টা দিন বসে খাম।
কেন করতে করতে বাবা কাল সকালে অল্প পন্থা ছিলে ওইলাই আর কি পানি দিয়ে খানো।
কিন্তু চলে গিয়ে
বিকাল হয়ে যাচ্ছে চেক ভাতারের খবরে নেই।
কেমন কথা এটা?
কেন বাড়িতে বসে রহতে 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 4টা মায়া মোর বাড়ি চলে আসছে, 4টা মায়া। ওই বৌদি বাড়ির থেকে নয়া কইনা কে যাম কেন করে খান্দে চু আর বসে চু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, 8 মাস তো বেহা হওয়া।
5 মাসের ওরকম যে শয়তান। কেন করতে করতে বাবা 4-5টা মায়াদের চলে আসছে, কত যাবো না কি বলছি কে কত ভুটকা বাড়ি হ্যাঁ তুই দিয়ে জায়গাটা সারাই না করে উমালিছে 2 বিঘা মাটি ভুটকা মুলান চট করে ভাঙবাও পারে না, ওখান কাম বাদ দিয়ে অন্য কাম ধরবাও পারে না। বাবা বিকাল টাইমে চলে আসি, মুই বলছি কত করে তোমাক দেশে ওইটা আর কথা বলা নাই। কথা মাই উঠা কথা নে বেলারা ডুবে আছে তো 50 টাকা দিন 1 কেজি চাল দিন যাবো মুই নি খাই দেয় আমার তো খবর নেই সারাদিন। মনটাতে চিন্তা করছো বাড়িতে বসে হলে রহলে হবে। বাবা চলে কেন 50টা টাকা দিলে 1 কেজি চাল দিলে এটা কি জোয়ারা খারাপ হয়েছে বাবা?
না।
কেন এটা খারাপ হবে? এটা ভালো হয়েছে আরো।
এই ছাত্রে পাগলাটার মতো যেতে সেতে বেড়াইছ না।
মামা নি বলি।
মুই মনে করি তো বোমাটা খারাপ। এই বোমাটা লক্ষ্মী রে, লক্ষ্মী লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী।
আচ্ছা এই শুনতো,
এরা বিচার করে না।
এই যে তুই মাছ মারছিস,
ঘুরে রে।
হ্যাঁ মামা, মাছ মারছি
মাছ দে মারছিস, তাস কেন খেলবা যাচ্ছিস?
না মামা।
আজ থেকে তোবা করো।
তোর দুঃখ দশা দেখে কই না মাইটা নিজে যাচ্ছে মানুষের সঙ্গে ভুট্টা কাম্বা।
স্বামী স্ত্রী মাই স্বামী ভালোবাসতে লাগে ভগবানের মতো।
তুই ভালোবাসে তুই
যে নারী তার স্বামীকে ভগবানের মতো ভালোবাসে, শত বিপদ বলেছে বিপদ থেকে উদ্ধার হয়, উদ্ধার হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা কাজ করো, মুই জানু যে এই বিষহরি নামে কি জিনিস আছে তোমাকে শুনছে,
কি কাজ?
না না, নিশুনিকে।
মুই খালি শুনেছু প্রতিদিন তো মাছ মারবা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর দুই স্বামী স্ত্রী চলে যাও, কাল দশ সাগর কাঙ্কারা মনে হ্যাঁ বিষহরি নামে আজ জাল ফিলান দি, হয়তো ভগবান তোমার।
ওরে বাপ। হ্যাঁ হ্যাঁ
মুই খালি আস্তে আস্তে লোকরা গবেষণায় শুনেছু, তাহলে বিষহরি বলে কি আছে জিনিসের বলে দেখাচ্ছে মহাসূর্য মহাকবার জন্য বিষহরি কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হবাই পারে।
তাই যাও দুইজনে যাও,
এই টাকা দিকে না ঠিক করে দাও,
হ্যাঁ
তোমাকে এরা বাইরে যাবেন।
বাড়ি না এই মুহূর্তে ঢাকা যাওয়া হবে।
টাকা মাত্র।
বেলা তো ফের
আমি চলে যাচ্ছি।
মামা।
ঝগড়াঝাটি করলে না, ঝগড়াঝাটি করলে কোনো উন্নতি হবে।
হ্যাঁ নি করলো মামা ঝগড়া ঝাঁটি। মামা চলে তো যাচ্ছেন না, সম্মান মানে ওরকম কোনো আর কি কোনো মন দুঃখ করেন না মামা, হবে না?
সময়
এই মামা মামা ভক্তিটা লেলো যাবার এই না কেনে যাবেন টিপলা তো নিয়ে পান না
রে খানা
তোকে আশীর্বাদ করছো বাবা, তুই দুইটা বাবা খাস রে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মামা, আজ কোনো মনে করেন না।
ইয়া গুয়া বাতা খাও। না না না, মোর আদরের ভাগিনা আজ বহিনটা মরে গেছে ওই লাগতা না, বহুত যে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এই মোর সময় নাই।
যা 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 যা, তেল ফলাল দিবে, তেল ফলাল।
যা যা মামা যা, তোমার চাকরি আনলো।
এই তোর শ্বশুর তো চলে আসে না ভাই।
এইবার কাম লাগি গেছে, এইবার
কি
কথা কোয়া এইটা তোমার লগত 10 টাকা আছে নাকি?
লাগি কাম। হ্যাঁ এইবার, হ্যাঁ
তোর বাড়ি আছে কিছু খিলাওনি, একটা চাউনি খেলা তুই একটা
না, খিলাখিলির ব্যাপারটা তো আলাদা।
আমার তোমার মোবাইলটা বিকাশ করে দিয়ে দিব।
অত আলাদা মোবাইল ঘুমলাইলে ন।
যেমন যেমন হয় ওরকম করে
দেন তোমার এখন 10 টাকা দেন তো, আমার বড়টা আছে তো দিলে আর আসবে।
নাই বলছে, নাই আজ নাই, আজ নাই, আজ নাই।
বড় আছে তো
আচ্ছা আমার দেশি আমি দেশি
না শুনিস না ওটা কথা।
লোকের আগত বেইজ্জত করবা নি, লোকের মারে ইন্টার লোক
50 চালো।
দেখো না ভাই, একটু ধার দেন তো সকালে। এই যে বড় লোকটা দিলে মোর আর আসবে না।
কাজ করতে হে কি বলে দেউলিয়া মালিয়া লোকটা তোর
আরে ভাই বান্ডেলটা খোলা যাবে নি?
আরে খুচরা টাকা নাই রে।
আচ্ছা দেখছি, আর কোনো কবেন কি?
আচ্ছা মাই দিয়ে দিবে।
লোকের আগত এরকম করে বেইজ্জত করিস না। টাকা নাই তোমার ভালো লাগবে আছে না রে।
হ্যাঁ হ্যাঁ
এই শালা টাকা তোমার ভালো লাগবে। এই শালা লোকের বাড়িতে আমার কামে আছে।
ভাবির সঙ্গে সঙ্গে লাগান আরো
বাবু এই তো চালাতে যাও, তুই যা, ওই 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 ঠিক আছে বুঝা।
বেলা অনেকটা হয়ে গেল না, মাংস মারে তো আমার খাবার হবে, পেটটা তো হবে।
হ্যাঁ,
অত বলিস না।
তোর জমা লাগানি এটা।
না মোর যাওয়া হবে।
হ্যাঁ, গোলমাল হবে।
হয়তো আমার হেঙ্গা করে দে তো বাহে মাছ মারি বাজাই আমার হেঙ্গা করে হ্যাঁ হ্যাঁ।